তুই এক্ষুনি এই বারোটার সময় ম্যাগি বানাচ্ছিস?
নমস্কার, সবাই কেমন আছেন? আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার, এখন সকাল সাড়ে দশটা মতো বাজে। আমি বেরিয়ে বসে আছি, বাজারে যাব, কিন্তু কিছুতেই বাজারে যেতে পারছি না, সমানে বৃষ্টি পড়ছে। যাকগে, এদিকে একটু বৃষ্টিটা কমেছে, আর ওইদিকে মেঘটা দেখুন, আবার একটা বৃষ্টি আসবে মনে হচ্ছে। খুব তাড়াতাড়ি বাজার থেকে ফিরে আসতে হবে। এখন প্রায় বারোটা বেজে গেছে। আমি বাজার থেকে ভিজে
কাঁচি আছে, এটা কাট। বৃষ্টিতে ব্যাগগুলো কত ভিজেছে দেখেছিস? বেসিনে ফেল ব্যাগগুলো। এই ওলটা নিয়ে এসছি, এইটা নিয়ে এসছি, এইটা নিয়ে এসছি, আর বৃষ্টিতে ভিজে পালিয়ে এসছি।
বাজার যাওয়া নয়, প্রচুর বৃষ্টিতে ভিজে ভিজে পুরো এলাম। এসে দেখি ছেলে ম্যাগি বানাচ্ছে। বারোটা বেজে গেছে, বলছি বানাতে না, তো বসে একা একা ম্যাগি বানিয়ে ফেলছে। আর এদিকে আমি মাছটা বের করছি, দেখুন কত মাছ নিয়ে এসেছি। আজকে বৃহস্পতিবার, যদিও আমি খাবো না, তবে ছেলে খাবে। ও বলেছিল বাড়িতে আছে তো, আজকে ছুটির দিন, তাই। এখনও বাইরেটা দেখুন কত মুষলধারে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আজকেই ডুবিয়ে ছাড়বে, এত বৃষ্টি। এখন বারোটা কুড়ি বেজে গেল, কখন যে রান্না বান্না করব। আর এই দেখুন বৃষ্টিতে যে বেরিয়ে মানি ব্যাগ পুরো ভিজে গেছে, আর সব টাকাগুলো এসে শুকোতে হচ্ছে। মানে পুরো একটা চড়া বৃষ্টি পুরো আমার উপর দিয়ে গেছে। অনেক দিন পর বৃষ্টিতে ভিজলাম, আনন্দও লাগছিল, কিন্তু আবার শরীর টরীর খারাপ করবে কিনা কে জানে। যাকগে টাকাগুলো একটু হাওয়ায় শুকিয়ে নিই। যাকগে অনেক বেলা হলো, এর মাছটা বানিয়ে ফেলি। মাছটা দেখেছেন টাটকা পেয়েছি, আর দু রকমের মাছ নিয়ে এসেছি। ছেলে তামড়া মাছটা খায় না, আমার খেতে ভালো লাগে। ফ্রিজে রেখে দিব, কালকে ভেজে খাবো। আর বাউল মাছটা ওকে একটু, ও বলছে তেঁতুলের টক খাবে। আমাদের বাড়ির থেকে পাকা তেঁতুল এনেছি পুরনো, ওটা দিয়ে একটু মিষ্টি মিষ্টি টক করলে ও খেতে ভালোবাসে। দেখুন তামড়া মাছ ভেজেছি আর বাউল মাছের টকটা হয়ে গেছে। আর ওদিকে বসছে ওল, পটল, আলু সব রকম দিয়ে একটু কষা কষা তরকারি করব। আসলে আর কিছু সবজি নেই, বাজার থেকে তো তিনখানা জিনিস নিয়ে বৃষ্টির জন্য ছুটে পালিয়ে এসেছি। সব দোকানপাট যেন সব বন্ধ করে বসে আছে। যাকগে, এবার খাওয়া দাওয়া করা যাক। বৃষ্টি কিন্তু এখনও চলছে। আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।